আরে বাপরে,
ক্লিয়ার কর, ক্লিয়ার কর, একজন কথা বল। ভেরি গুড, সামনে আগা তানভীর, ছটাবে গোলে।
আয় হ্যাঁ,
দাঁড়াই থাক সামনে। ভেরি গুড, এই মাইন, ভেরি গুড, সামনে দাঁড়াই থাকো, শট দিবে কই? না খেলা বুঝবেন কেমন, আপনি বলতে পারবেন? চিল্লায় চিল্লায় কওয়া লাগবে।
Good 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 good,
ছোটা, ভেরি গুড, আরে জোরে মার। ভেরি গুড স্বদেশ। সবগুলা গলা মলা শুধু দিবি। শট শট, এই গোলকিপারের কাছে যাও, পারে না গোলকিপার। ম্যান গার্ড দিয়ে খেল, ম্যান গার্ড দিয়ে খেল, সামনে যাস না কেন?
ডিস্টার্ব তো করবি।
আর সামনে যায় না। পাইছেন আপনারা কি মাথায় কি সমস্যা? সবগুলার ফার্স্ট এডের মধ্যে স্যালাইন টেলাইন আছে, খাবেন না? হেড দে, কইছি ক্লিয়ার কর।
আরে
ওকে ওকে ওকে, ব্যাপার না। ম্যান না, ম্যান রিফাত, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
কথা বলেন স্যার, আমার পিছনে একটা আমি লাথি মারে হের গায়ে লাগে।
এই যে দুটা ম্যান সামনে, রিফাত তোমার সামনে, ছটাবে গোলে। ভেরি গুড, ছটাতে দিস না, ভেরি গুড, আবার ছটাবে। স্যার রিফাত নিচে না আসলে হবে না, তুমি নিচে না আসলে কথা বলো।
রিফাত কথা বলো।
বুঝিস না খেলা, ফার্স্ট বোনাসে গোল খাই রইছি, সবগুলোর মনে কি অবস্থা আমি বুঝি না।
রাখছে বলটা নিচে, শুট মারবো কেমনে? এই রায়ান, বল ঠিক করে নে। বল দিয়ে নিচে
বসাইলে ভালো করে, হ্যাঁ একবারে ডিবক্সে তোল। ওই বাড়া তানভীর, বাড়া বল গোলকিপারের কাছে।
রিফাত উপরে যা, মারছে দিলে।
শাবাশ শাবাশ, রেম খেল বল, বল ছাড় লাইনে।
শাবাশ শাবাশ শাবাশ।
গোলে মার, এই গোলে মার। ঐশিক যাস না তুই সামনে। রিফাত গোলে, ডাইরেক্ট গোলে, ওদের কাছে দাও, তুমি গোলে হেড দাও,
রিফাতে পাগল বানিয়ে দিতেছে রে।
গোলে মার, হেড দে, হেড দে। আরে মাইন ওরাই থাক, স্টপ থাক। ম্যান দেখ, অফসাইড হবে, ম্যান দেখ, ম্যান কাটে দাঁড়া, ডানে ম্যান।
ওরে চিনো কেডা কইছে এটা?
ওই তোর পিছে ম্যান বাড়ালো, দেখিস না, আউট বল।
ওমর কইছিলাম না ডিফেন্সিভ প্লেয়ার এটা দেখবি কি পাস দেয়।
আচ্ছা স্যার, রেফারি কি স্যার? স্যার তাহলে এটা কি স্যার, এটা তো কি হইতেছে না স্যার।
তোমাদের রেফারি না এটা সেটা দেন বাইরের মানুষজন কিরকম
আচ্ছা স্যার, এই ভিডিওটা একটু কেটে দিন স্যার, মানে আমি বেশি বলে ফেলছি তো।
নাকি দেন কেমন লাগে। ওই রে এটা ফলো করতে হবে আপনি। শর্ট হবে, এই যে মাঝখানে দুটো ম্যান ফাঁকা, 10 কাজটা ফার্স্ট চার্জে দেয়। ওই 11 যেখানে খেলতেছে। Very good, very good রে।
আরে কি?